ইহুদি সাঁওতাল ভিল গাড়ো কনফুসিয়াস চার বাগ চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ওকে কেতাব কোরান কোরআন পুরাণ বেদ বেদান্ত জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব করে যাও যতসব কিন্তু কেন এ পর্ণশ্রম মগজে হানিছ শোল দোকানে কেন এ দর পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতা কেন খুঁজে ফিরে ফিরে দেবতা ঠাকুর মৃত পুথিকঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি লুটাইয়া পড়ে সকল রাজ মুকুট এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গায়ে চেরু জালেন এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশা মুশা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশের কিশোর গাভিলেন মহাগীতা এই মাঠে হলো মেশের রাখাল নবীরা খোদার মিতা

বড় কোনো মন্দির কাবা নাই